এই বন্ধু একটা ছোট্ট শব্দ, কিন্তু এর অর্থ কিন্তু অনেকটাই বড়। সেরকমই আমরা প্রথম বন্ধু স্কুলে পাই, আর তারপর স্কুলের গণ্ডি পার করে আমরা পৌঁছে যাই কলেজে। কলেজের বন্ধুত্ব আবার নতুন করে আমাদের শুরু হয়। এরকমই কলেজের কিছু বন্ধুত্ব নিয়ে আজ আমরা আপনাদের সঙ্গে এসেছি এবং আপনাদেরকে কিছু জানাবো এই কলেজের বন্ধুত্বের বিষয়। চলুন জেনে নেওয়া যাক যে কলেজের বন্ধুত্ব এবং কলেজের বন্ধুরা ঠিক কিরকম হয়, কি কি করে তারা, চলুন জেনে নেওয়া যাক। বন্ধু মানে তোমাদের কাছে?
বন্ধু মানে যে সবসময় সাথে থাকবে, যে কোনো বিপদে যে কোনো দুঃখ শেয়ার করা যাবে তার সাথে, আনন্দ শেয়ার করা যাবে, আনন্দেও যে সাথে থাকবে, দুঃখেও যে সাথে থাকবে।
স্কুলে মানে আমরা যেটা বলি যে ফ্রেন্ডশিপ ব্যান্ড, তো ফ্রেন্ডশিপ ব্যান্ড কি তোমার কাছে মানে কতটা গুরুত্বপূর্ণ ফ্রেন্ডশিপ ব্যান্ড?
হ্যাঁ। ফ্রেন্ডশিপ যদি এমনি মন থেকে রাখি তো ব্যান্ড না পড়ালেও মানে সেটা তো থাকবেই।
থাকবে, কিন্তু ফ্রেন্ডশিপ ব্যান্ড কি পড়ানো হয়?
স্কুলে ছোটবেলায় পড়াতাম, এখন তো না।
আচ্ছা, আর প্রিয় বন্ধু কে?
কলেজে তো, আর স্কুলে যারা এক দুজনের সাথে কথা হয় তারা।
আচ্ছা, তো স্কুলের বন্ধুদের সঙ্গে এখন দেখা হয়?
হ্যাঁ, কিছু জনের সাথে হয়।
আচ্ছা, আর আহ, এই যে বাবা মা বন্ধু, অনেকে বলে যে বাবা মা বন্ধু, বাবা মা কি সত্যিই বন্ধু হতে পারে?
হুম হুম। হ্যাঁ, বাবা মা এমনি বন্ধু হতে পারে। হ্যাঁ, মানে যেমন ওদের সাথে আমার সব ধরনের কথা বলা যায়, সেটা তো একটু বয়সের ডিফারেন্সের জন্য অসুবিধা হয়, কিন্তু এমনিতে হ্যাঁ।
হিস্টোরিক্যাল কোনো ক্যারেক্টার, সেটা তোমার ধরো ধরো তোমার বন্ধু, তুমি কাকে বাছবে হিস্টোরিক্যাল ক্যারেক্টারের মধ্যে?
হুম।
মানে তোমার যদি মানে বন্ধু হিসাবে কাকে চাও?
হিস্টোরিক্যাল ক্যারেক্টারের মধ্যে সম্রাট হিসেবে যদি হয় আকবর টাইপের কেউ হয়।
আচ্ছা, মানে সেটা কারণটা
ভালো না, কত পাওয়ার আছে তার কাছে, তো একটা বড় ডাইনেস্টি সামলাচ্ছে।
সে যদি বন্ধু হতো তোমার, তুমি কি চাইতে তার কাছে?
আমি তার কাছে একটু জানতাম যে অত বড় এম্পায়ারকে কি করে সামলাচ্ছে, আমাকে একটুখানি পাওয়ার টাওয়ার দিতে।
বন্ধুত্ব, এই যে সমবয়সী আহ বন্ধুত্বই শুধু হতে পারে নাকি আহ, বন্ধুত্ব যে কোনো বয়সের সঙ্গে হতে পারে?
হ্যাঁ, যে কোনো বয়সের সাথেই হতে পারে।
হুম। আর বাবা মার সাথে বন্ধু হতে পারে এটা?
হ্যাঁ।
অনেকে বলে যে বই বন্ধু আমার, বা গান আমি সবসময় ভালোবাসি, মানে সেটাই বন্ধু হয়ে যায়। তো তোমার ক্ষেত্রে কি এরকম কোনো বা, রয়েছে যেটা তোমার বন্ধু?
উম না, সেরকম কিছু নেই। এমনি আঁকতে আমি ভালোবাসি, আঁকার আঁকার প্রতি একটা বন্ধুত্ব আছেই। আর এছাড়া মায়ের সাথে তো বন্ধুত্ব আছেই।
আচ্ছা, তোমারও যদি হিস্টোরিক্যাল কোনো ক্যারেক্টার ধরো বন্ধু হিসেবে চাও, মানে কাকে চাইতে?
হ্যাঁ, ওরকমই আকবর টাকবর ওরকমই কাউকে চাইতাম।
ছোটবেলায় ফ্রেন্ডশিপ ডে মানে বুঝতাম যে একে অপরকে ওই ফ্রেন্ডশিপ ব্যান্ড বাঁধা, যে তুই আমার বন্ধু, তুই আমার বন্ধু। যত বড় হয়েছি সেটা রিয়েলাইজ করেছি যে সবাই তো আর বন্ধু হয় না, তার মধ্যে কিছুজন একটা ফ্রেন্ড সার্কেল তৈরি হয় আস্তে আস্তে, যে বন্ধুটা থেকে যায় সে তার সাথেই friendshipday. Friendshipday হয়তো আমরা সবাইকেই উইশ করি, কিন্তু ফ্রেন্ড শুধুমাত্র যে ক্লাসমেটই হতে হবে এমনটা নয়, যার সাথেই পরিচয় হয় এমন অনেকেই থাকে যে সে বয়সে বড় হতে পারে, ছোট হতে পারে, কিন্তু সে বন্ধু হয়। তো সবাইকে নিয়ে বন্ধুত্বের কোনো তো আলাদা করে দিন হয় না, তবে ওই একটা দিন মানে মনে হয় তার সাথে বন্ধুত্বটা হয়েছিল বলে হয়তো লাইফে অনেকটা অনেক কিছু শিখেছি।
তোমরা দুজন কি বেস্ট ফ্রেন্ড?
হ্যাঁ, বলতে পারো।
হ্যাঁ, বলতে পারো।
আচ্ছা, তো আহ, বলো যে ওর একটা ভালো গুণ বলো তুমি।
ওর ভালো গুণ হচ্ছে ওর মনে কোনো হিংসা নেই, মানে হিংসা কোনো ভাব নেই, সমস্ত কিছুতে সমস্ত দিকে হেল্প করার জন্য এগিয়ে আসা সমস্ত দিক থেকে। এরকম কোনো ব্যাপার নেই যে না ওকে এই জিনিসটা বলবো না বা ওর জন্য এই জিনিসটা করবো না, এতে ওর বেটার হয়ে যাবে, এরকম ওর মধ্যে কোনো ব্যাপার নেই।
আর ওর একটা ভালো গুণ বলো।
সব কিছু মানে খারাপ আমি এখনো কিছু খুঁজে পাইনি। আমি তো এবছর এখানে আমার প্রথম ইয়ার এটা, তো সত্যি চন্দননগরে চন্দননগর চেনা থেকে শুরু করে না, মানে একটা পার্সোনাল ডায়েরি বলতে পারো পুরোটাই।
মানে সমস্ত সিক্রেট জানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, বন্ধুদের নিয়ে তো অনেক সিনেমা হয়েছে, তো তোমাদের ফেভারিট কি আছে সিনেমা এরকম বন্ধুদের নিয়ে?
আমার থ্রি ইডিয়টস।
আমারও থ্রি ইডিয়টস।
আর আহ, একে অপরের জন্য কি করতে পারবে?
আগামী চারটে বছর কলেজ, তারপরে আশা করি এই মানে ফার্স্ট ইয়ার থেকে পুরো লাইফ টাইম বন্ধুত্বটা থাকবে, এটাই উইশ করি যেন।
তুমি কি বলো?
হ্যাঁ, যতটুকু সম্ভব, যতটুকু করা পসিবল অবশ্যই, কোনো মানে যতটুকু করতে পারবো ততটুকু অবশ্যই করবো সব সময়।
আমাদের বন্ধুত্ব মোটামুটি সাত আট বছরের, ক্লাস টেন নাইন টেন থেকে।
আচ্ছা, আর তবে তোমরা স্কুলের বন্ধু, তাই তো?
হ্যাঁ, স্কুল প্লাস আমাদের লোকালিটি এরিয়া।
বেশ। আচ্ছা, তা তোমাদের আহ, দুষ্টুমি কে করে, মানে কে করেছিল বেশি স্কুলেতে, কে বদমাশ করেছিল?
আসলে দুজন দু রকমের।
তো তোমাদের কাছে বন্ধু মানে কি? বন্ধুর অর্থ?
হ্যাঁ, বন্ধু মানে এক- যে সারাক্ষণ সাথে থাকে, পাশে থাকবে, বিপদে আপদে হেল্প করবে, এই বন্ধু।
এ ধরো আমাদের তো সবারই মোটামুটি ভালো লাগার একটা ব্যাপার আছে থ্রি ইডিয়টস কে ঘিরে, তো আমির খান তোমার বন্ধু, কি বলতে? ফ্রেন্ডশিপ ডেতে কি উপহার দিতে?
স্ক্রু ড্রাইভার।
স্ক্রুড্রাইভার দিতে?
র্যাঞ্চোর মতো চলে গেছে।
যে ফ্রেন্ডশিপ ব্যান্ড, আমরা ফ্রেন্ডশিপ ডে মানেই বলি যে ফ্রেন্ডশিপ ব্যান্ড, স্কুলে তো প্রচুর মানে ফ্রেন্ডশিপ ব্যান্ডের ব্যাপার ছিল, তো আহ, আহ, তোমার কি মনে হয় যে ফ্রেন্ডশিপ ব্যান্ডই কি একমাত্র এই বন্ধুত্বটাকে আহ, মজবুত করার জন্য একমাত্র অস্ত্র?
অ্যাকচুয়ালি না, বন্ধুত্বটা পুরোটাই মানে ইমোশনের ওপর। ফ্রেন্ডশিপ ব্যান্ড দিয়ে শুধুমাত্র বন্ধুত্ব হবে সেটার কোনো মানে নেই। বিপদে আপদে যে পাশে থাকবে সেই অ্যাকচুয়াল বন্ধু। আমি তো এটা বিশ্বাস।
বলিউডের কোনো সিনেমা রয়েছে এরকম যেটা তোমার মানে বন্ধু নিয়ে, বলিউড বা আমাদের টলিউডও হতে পারে সেটা, যদি বন্ধু নিয়ে কোনো সিনেমা আছে যেটা তোমার ফেভারিট?
সঞ্জু, সঞ্জয় দত্তের সঞ্জু আমার খুব ভালো লেগেছে সিনেমাটা। যদি বন্ধুত্বর অ্যাকচুয়াল যে কামলি ক্যারেক্টারটা, সেইটার যে অ্যাকচুয়াল মানে ডেফিনেশনটা বন্ধুত্বের, সেইটা।
কেউ বলছেন আকবর, তো কেউ বলছেন আমির খান। যদি তাদের বন্ধু হতেন তাহলে তারা ঠিক কি কি করতেন এবং তাদেরকে তারা কি কি উপহার দিতেন, সেসবই শোনালেন ছাত্রছাত্রীরা। তবে স্কুল হোক বা কলেজ, ছাত্রছাত্রীদের মধ্যে যে বন্ধুত্ব সবসময় সমান হয়ে থাকে তা কিন্তু স্পষ্ট হয়ে গেল তাদের কথায়। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, হুগলি।